বাংলাদেশের প্রেক্ষাপটে প্রথমেই জানতে চাইবো যে ক্যান্সার রোগীদের সংখ্যাটা আসলে কতটুকু?
World wide global cancer observatory একটা সংস্থা আছে, সেটা ইন্ডিয়া বেসড করে ওরা ইয়ে করে, বাংলাদেশে ওই হিসেবে বাংলাদেশকে কাউন্ট করে নেয়।
হুম হুম। আচ্ছা।
গ্লোবোকনের হিসাবে 2022 সালের যে লাস্ট পরিসংখ্যান, সেখানে আমাদের রোগীর সংখ্যা 16,67,000। আমাদের বাংলাদেশে ক্যান্সার রোগী আমাদের 17 কোটি জনগোষ্ঠীর মধ্যে।
হুম হুম। বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন ধরনের ক্যান্সার রয়েছে, আর সেটার পরিসংখ্যানটি একটু আপনার কাছে জানবো।
সারা পৃথিবীতেই বোথ জেন্ডারই ফুসফুস ক্যান্সার এক নাম্বার, তারপর breast cancer, colorectal cancer, stomach cancer.
হুম হুম।
আমাদের এই যে যে র্যাঙ্কিংগুলোতে, এই র্যাঙ্কিংগুলো আমাদের ইনসিডেন্স ওয়াইজ করা, যে কতটা প্রতি বছর আমরা কত নতুন রোগী পাচ্ছি, সেই রোগী পাওয়ার উপরে এটাই আকার।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
আমাদের দেশে প্রতি বছর যে নতুন কেসগুলো আসতেছে, সেখানে আমাদের বাংলাদেশের পরিসংখ্যানে 1,67,000, আর আমাদের মৃত্যুর সংখ্যা হচ্ছে 1,16,000। অর্থাৎ আমরা 1/3 বাঁচাতে পারতেছি। এটা একটা পরিসংখ্যান। আর এটা যদি আমরা বিশ্বব্যাপী দেখি, বিশ্বব্যাপী হচ্ছে 1,99,00,000 নতুন কেস প্রতি বছর, আর ওদের ডেথ রেট হচ্ছে 97,43,000, এটা গ্লোবোকনের হিসাবে।
আচ্ছা। হুম হুম হুম।
তাহলে ওখানে দেখা যায় 50%-এর উপরে রোগী বাঁচানো সম্ভব হচ্ছে, আমাদের 1/3 রোগী বাঁচানো সম্ভব হচ্ছে। আমাদের গল্পটা এখান থেকে শুরু হবে। আমাদের দেশে এই যে 1/3 রোগী আমরা বাঁচাতে পারছি, আমরা এই সংখ্যাটা যখন আমরা জানবো তখনই আমাদের হিসাব করতে হবে যে এখন আমাদের করণীয় কী হবে, এই প্রতিরোধটা কেন গুরুত্বপূর্ণ।
বাংলাদেশে পুরুষদের কোন ধরনের ক্যান্সারটা সব থেকে বেশি হচ্ছে এবং মহিলাদের কোন ধরনের ক্যান্সারটা সব থেকে বেশি হচ্ছে?
পুরুষদের বেশি হচ্ছে লাং ক্যান্সার, ফুসফুস ক্যান্সার পুরুষদের বেশি হচ্ছে, আর মহিলাদের ব্রেস্ট ক্যান্সার।
আচ্ছা।
পুরুষদের আর মহিলাদের তো দুইটা ইন্ডিভিজুয়াল অর্গান আছে, প্রোস্টেট ক্যান্সার বা ওভারি ক্যান্সার, এটা র্যাঙ্ক আরও পরে, কিন্তু সর্বোচ্চ সংখ্যা হচ্ছে ফুসফুস ক্যান্সার।
কিভাবে আমরা শুরু করতে পারি আসলে প্রতিরোধের বিষয়টা?
আমি 16,67,000 যে পরিসংখ্যানটা বললাম, এখন যদি আমি 17 কোটি মানুষের হিসাব করি, তাহলে এখানে তো 16 কোটি 84 লাখ বা 83 লক্ষ সামথিং আমরা যাদের ক্যান্সার নাই। তো এই জনগোষ্ঠীটা আমাদের জন্য অনেক বড় ইম্পর্টেন্ট। এই যাদের ক্যান্সার নেই তাদেরকে ক্যান্সার থেকে রক্ষা করা, এটা প্রতিরোধ। প্রতিরোধ একদম সহজ হিসাব।
হুম
আমাদের অনেক বড় 16,67,000 যাদের ক্যান্সার অ্যাডভান্স স্টেজে আছে তাদের হয়তো বাঁচানো যাচ্ছে না, একটা পর্যায়ে যে বাঁচানো যাচ্ছে না। যারা বেঁচে আছে, যেই জনগোষ্ঠীতে ক্যান্সার নেই, আমরা তাদের নিয়ে বরং গুরুত্ব দিই, তাদের নিয়ে আমরা চিন্তা করি। এটা হচ্ছে ক্যান্সার প্রতিরোধ। ক্যান্সার প্রতিরোধের জন্য আসলে আপনি যে কিভাবে করতে পারি, এটা দুইটা উইংস আছে।
হুম।
একটা উইংস অ্যাওয়ারনেস, আরেকটা উইংস হচ্ছে ক্যান্সার স্ক্রিনিং।